এই দুনিয়া মুসাফির খানা বন্ধু জানোনা, কত মানুষ আইলো গেল রইল না। এই দুনিয়াকে মুসাফির খানা নয়। এই দুনিয়ায় আমাদের পূর্বপুরুষরা কত আসছে, কত চলে গেছে। আপনি আমি আমরা সবাই এই দুনিয়ার মায়া ত্যাগ করে, সন্তান সন্ততি স্ত্রী পুত্র ওগুলার মায়া ত্যাগ করে আপনি আমি আমরা সবাইও একদিন ওই পথের পথিক হতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে জোরে সুরে আমার সাথে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? এই দুনিয়া মুসাফির খানা ভাইজান জানোনা, কত মানুষ আইলো গেল রইল না, কত মানুষ আইলো গেল রইল না। মিছে মিছি কাটাইলাম জিন্দেগি, মিছে মিছি কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। এই দুনিয়া মুসাফির খানা বন্ধু জানোনা, কত মানুষ আইলো গেল রইল না। কার বাবারি কার বা ঘর আল্লাহ কার বাকি, কার বাবারি কার বা ঘর আল্লাহ কার বাকি, অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে বসতি।
সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দো রোজায় রইলাম পড়িয়া, তোমারি দো রোজায় রইলাম পড়িয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরকালের জন্য পুঁজি সংগ্রহ করার তৌফিক ভিক্ষা দান করেন, সকলে পড়ি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, বলছিলাম এই দুনিয়া হচ্ছে মুসাফির খানা। এই দুনিয়ায় আপনি আমি কেউ আমরা চিরস্থায়ী থাকবো না। এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়, সবাই হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়া মুসাফির খানা। এই দুনিয়া থেকে আপনি আমি নির্ধারিত সময়ের পরে প্রত্যেককেই বিদায় নিয়ে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন?